আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব পোলাও। আমরা অনেকেই কিন্তু পোলাও রান্না করতে পারি না, হয়তো আমাদের কারো শক্ত হয়ে যায় অথবা নরম হয়ে যায়। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট পোলাও রান্না করা যায়। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল, দেখতে পাচ্ছ। এবার আমি চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আজকে আমি রাইস কুকারে পোলাও রান্না করব, কারণ আমাদের সকলের বাসায় রাইস কুকার অ্যাভেলেবেল। এই তো চালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে একটি রাইস কুকারের পাতিলে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব দুই কেজি পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক কাপ পরিমাণে তেল। এবার আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিব। দেখতে পাচ্ছ আমার পোলাও হয়ে গিয়েছে। আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আমি এবার একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। দেখো আমার পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, কোনো আঠালো ভাব নেই, আর একদম শক্তও হয়নি, একদম নরমও হয়নি। তো আজকের আমার পোলাও ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।